আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে করে কেউ মিস না করেন সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনারাও যাতে করে মিস না করেন সেজন্যই প্রতিদিন আপডেট দিয়ে থাকি। তো এটা আপনারা দেখছিলেন যে আমরা নতুন কবুতর কিনছিলাম। তো এখন এটা নতুন কবুতর যেহেতু সেহেতু কবুতরের খড়ের পাশে মনে করেন যে খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এখন প্রথম বিষয়টা হলো যে খড়টাও মানে ভালোভাবে চিনাইলো আর কি, প্লাস আমাদের কবুতরের খাবারটাও খাওয়াইলো। তো এই বুদ্ধিটা হলো শিপন, কারণ আমাদের এই যে আর এক ধরনের নতুন আছে, নতুন বলতে খালি পায়রাটাই নতুন, এটা খাঁচার ভিতরে আটকায় রাখছি কারণ এখন পর্যন্ত ঠিকঠাক মতো জোর নিলেও মানে ভালোভাবে কিন্তু জোর নেয় নাই, মানে জোর নিছে আর কি, মানে পিটিত বাবু। কিন্তু ওই যে এই পায়রির খড় আপনারা দেখছিলেন যে এই যে আটকাই দিছি, এই খড়ের মধ্যে রাখার পরে একটা বিষয় যে এই খড়ের মধ্যে থাকলে পায়রি কিন্তু খুব ঠুকরায় পায়রা দেয়। আর এই যে এই খড়টা যখন দেই তখনকার কিন্তু ওই রকম ঠুকরায় না, মানে এই একটা সমস্যা। আর এটা দুই একটা একটা করে পাখা আমরা ছেড়ে দিছি, আর বর্তমানে এটা ভালোই উঠতে পারে। কি কর খড়ের আপদ আপদে এরকম কিন্তু উড়াল কবুতর পারতে পারে। কবুতরগুলো কিন্তু খাবারের মানে খাওয়ার ধরন বালা। আর যদি কবুতর অসুস্থ থাকে, একটা জিনিস লক্ষ্য করবেন, অসুস্থ কবুতর কিন্তু খাবার ঠিক মতো খায় না। যে খাবার দিয়েছি, কারণ সকালে অল্প খাবার দিয়েছিলাম সবার সাথে।
কোন আসলে আয়া যায় খান খেয়ে কি খাবে?
খাই গো খাই গো, ঘাস নিয়ে আন্না বলতে থেকে
যাও তাড়াতাড়ি, ফসল কাটানো বেলা নাই।
যাবো আর একটু পা নিয়ে আইলি। আমাদের এই যে 4 নম্বর, এটার যেহেতু যদি হালি থাকে তাহলে সেহেতু মানে 15 দিনের মধ্যে বাদ দেওয়ার সম্ভাবনা আছে, মানে এই আশায় আছি আর কি। কবুতর যেটা অনেক ভালো হয়েছে, কিন্তু পাড়িটা যদি আল্লাহর রহমতে টিকতে পারে এবং কি ভালো হয় সেটা কিন্তু অনেক কিছু। কারণ এই পাড়িটা নিয়েছিলাম 100 টাকা দিয়ে, আর পাড়িটা আমাদের নতুন কেনা। এই সিজনে কিন্তু ভালোই কবুতর আমরা ক্রয় করছি, ভালো ভালো কবুতর।
তো অনেকগুলো কবুতর আবার মাঝে মাঝে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো কিন্তু আমরা সবগুলো দেখেই করছি। এরা কিন্তু এখন বন্ধে দেওয়া শিখছে, বন্ধে খাবার খাওয়া শিখছে। এলা ওই যে দেখলেন উড়ে গেল গা। পিসের একটু সমস্যা ছিল, আমরা এটা তুলে দিছি। খাবার ই করার কারণে কিন্তু পিসের মাঝে মাঝে সমস্যা হয়ে যায়, এই যে খাঁচার মধ্যে থাকতে থাকতে। এই বাচ্চা দুইটা দেখেন প্রায় এক সমান হইতেছে, এরকম কিন্তু বাচ্চা ছোট বড় অনেক হয়। আজকে হালকা মিটি মিটি রোদ উঠছে। খাবার পানি কই পাবো? এই যে নিচে কিছুক্ষণ পরে ইনশাল্লাহ চেষ্টা করবো যে ভালো খাবার পানি দেওয়ার। নিচে খাবার দিলে আপনার মুরগি টুরগি কিন্তু খাবার দিত না রে। এই মুরগি দেখেন আছে, খায় খেলে ঠিক মতো খাইলে মনে করেন যে আমার আগাবো। তো এখনকার যেহেতু দুপুরবেলা সকালবেলা যত্ন নিচ্ছি, খাবার টাবার খেলেছি, এখন আবার দুপুরের খাবার খাওয়াই দিচ্ছি। খাবারের সিস্টেমটা আপনারা সবসময় রাখবেন যে যেগুলো খাবার খাওয়ালে কবুতরের স্বাস্থ্য মোটা তাজা হয় সেগুলো খাওয়াবেন। পারলে আপনারা কম টাকায়, কিন্তু ভুট্টার কিন্তু দাম কম, মনে হিসাবে বেশি হতে পারে কিন্তু কেজিতে কিন্তু দাম কম অন্যান্য খাবারের তুলনায়। খুদ কিনবা গেলে দেখা যায় যে 32 টাকা থেকে 38 টাকা দেওয়া যায়। ভুট্টার কেজি আবার 33 টাকা দেওয়া হয়, অল্প করে দিলে মনে করেন যে খাবারে পেট ভরে থাকে। তো চাইলে ভুট্টাও খাওয়াতে পারেন। বাড়িটা দেন কিভাবে করতেছে, বাড়ি না দেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ থাকবে। তো আপনারা কেউ কিন্তু ভিডিওগুলো মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। কি করবেন না, কারণ খাবারের সময় তো কিছুই করবেন না। তো সবাই ভালো থাকেন, এগুলাও খাই, আমাদের বাড়ির কাজও করি।